খেওয়াছড়ি তাজবিদুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসায় অভিভাবক সমাবেশ ও বিদায় অনুষ্ঠান সম্পন্ন। উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খেওয়াছড়ি তাজবিদুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসায় 22শে নভেম্বর শনিবার সকাল 10 ঘটিকায় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অভিভাবক সমাবেশ ও বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ, শৃঙ্খলাবদ্ধ আয়োজন এবং অভিভাবক শিক্ষার্থীদের গভীর আবেগে মুখর ছিল পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ। পবিত্র কুরআন তিলাওয়াত ও হৃদয়গ্রাহী নাত পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পরবর্তীতে মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান নসিহত প্রদান করা হয়। শিক্ষকদের কথায় ফুটে ওঠে দ্বীনি শিক্ষার গুরুত্ব, নৈতিকতার পথ ও আগামী প্রজন্মকে সৎ, যোগ্য ও সুশাসিত নাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি মাওলানা সুলতান আহমদ, সিনিয়র সহসভাপতি, কোষাধ্যক্ষ সহ অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়া আরও উপস্থিত ছিলেন আমির মোহাম্মদ আমির, ইউনুস সওদাগর, নুরুল আলম, আবুল হাশেম, সমাজসেবক ও সম্মানিত মুরব্বীগণ। নেতৃত্ববৃন্দ তাদের বক্তব্যে বলেন, খেওয়াছড়ি তাজবিদুল কুরআন আল ইসলামিয়া মাদ্রাসা বহু বছর ধরে দ্বীনি শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এখানকার শিক্ষার্থীরা দেশ সমাজের নৈতিক উৎকর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এটাই আমাদের আশা। প্রধান শিক্ষক মাস্টার জুনায়েদ, মাওলানা আতিক, মাওলানা নুরুল ইসলাম, মাস্টার সাইদ সহ শিক্ষকবৃন্দ বিদায়ী শিক্ষার্থীদের প্রতি আন্তরিক দোয়া ও উপদেশ প্রদান করেন। তারা বলেন, দ্বীনকে আঁকড়ে ধরে জীবন চললে দুনিয়া ও আখেরাতে উভয় জগতেই সফলতা অর্জন করা সম্ভব। তোমরা সত্যের পথে অটল থাকবে, নৈতিকতার আলোকবর্তিকা হয়ে সমাজে আলো ছড়াবে। অনুষ্ঠানে অন্যতম আকর্ষণ ছিল বিদায়ী শিক্ষার্থীদের অনুভূতি প্রকাশ। তারা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, মাদ্রাসার স্মৃতি এবং ভবিষ্যতে দ্বীনি খেদমতের নিজেদের নিয়োজিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। বিদায়ী শিক্ষার্থীদের হাতে সনদপত্র, ক্রেস্ট ও শুভেচ্ছা উপহার তুলে দেন প্রধান অতিথি ও অতিথিবৃন্দ। শিক্ষার্থীদের অর্জিত সফলতার স্বীকৃতি অনুষ্ঠানে আরও প্রাণবন্ততা যোগ করে। অনুষ্ঠানের শেষ পর্বে মিলাদ ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সকলের কল্যাণ, মাদ্রাসার উন্নতি, শিক্ষার্থীর ইলমে নফে লাভ এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য মোনাজাত করা হয়। আয়োজন সফল করায় সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে কর্তৃপক্ষ। আয়োজনের সার্বিক দায়িত্বে ছিলেন মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও স্থানীয় জনগণ। Desk report, The Update News 24.